মালদ্বীপকে অনিয়মিত বাংলাদেশিদের বৈধতা দেওয়ার অনুরোধ প্রধান উপদেষ্টার। পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যোগ দিবেন নতুন রাজনৈতিক দলে। এবং নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, সতর্কবার্তা সেনাপ্রধানের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালদ্বীপে বসবাসরত অনিয়মিত বাংলাদেশি প্রবাসীদের নিয়মিতকরণের জন্য দেশটির সরকারকে বিবেচনার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে দেশটিকে বাংলাদেশ থেকে আরও কর্মী নিয়োগেরও আহ্বান জানান তিনি। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মালদ্বীপের হাই কমিশনার শিউনিন রশিদের সঙ্গে বৈঠকের সময় প্রধান উপদেষ্টা এই অনুরোধ জানান। বৈঠকে হাই কমিশনার প্রধান উপদেষ্টার জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর প্রচেষ্টার প্রশংসা করে বলেন, মালদ্বীপ জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চালিয়ে যেতে আগ্রহী। এ সময় বাংলাদেশে প্রথম রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা হাই কমিশনার শিউনিন রশিদকে শুভেচ্ছা জানিয়ে ডক্টর ইউনূস আশা প্রকাশ করেন, তার মেয়াদকালে বাংলাদেশ ও মালদ্বীপের সম্পর্ক আরও শক্তিশালী হবে। আগামী 28 ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করছে ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। সেই দলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের জায়গা পাওয়া নিয়ে দেশের রাজনৈতিক মহলে চলতে থাকা গুঞ্জনের মধ্যেই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। জাওয়াদ অন্তু জানাচ্ছেন বিস্তারিত।
রাজনীতির মাঠে সরব হতেই অবশেষে সরকারের দায়িত্বরত পদ ছাড়লেন নাহিদ ইসলাম। যোগ দেবেন শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে। ছাত্র নেতা হিসেবে গত 6.5 মাস কাজ করেছেন সরকারের দেয়া ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে। এবার তিনি কাজ করবেন শিক্ষার্থীদের রাজনৈতিক দলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনের মুখপাত্রের দায়িত্ব পালন করে দেশের পরিচিত মুখ হয়ে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম। ৫ আগস্ট সরকার পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদে তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় নাহিদকে।
এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম জানিয়েছেন, আগামী ২৮ ফেব্রুয়ারি ছাত্রদের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। এর আগে গত রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে পতাকাবিহীন গাড়িতে বের হন নাহিদ। উপদেষ্টা পরিষদ থেকে নাহিদের পদত্যাগ ও নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার অঙ্কটা তখনই অনেকটা পরিষ্কার হয়ে গেলেও আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি নাহিদের পদত্যাগের খবর। সব জল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকে পদত্যাগ করলেন তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম।
একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকে পদত্যাগপত্র জমা দিয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আগত নতুন দলটি আগামী ২৮ তারিখ বিকেল ৩টায় মানিক মিয়া অ্যাভিনিউতে এক অনুষ্ঠানের মাধ্যমে আত্মপ্রকাশ করবে। জাওয়াদন্তু, BIJOY TV, Dhaka.
রোজায় পণ্যের সরবরাহ নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, কোনোভাবেই যেন নিত্যপণ্যের দাম না বাড়ে সেজন্য কাজ করছে সরকার। দুপুরে সচিবালয়ে এসব কথা জানান তিনি। বলেন, বাজেট নির্ধারিত সময়েই হবে। এ বিষয়ে দেশের অর্থনীতিবিদ, ব্যবসায়ী, দোকান মালিক সমিতি সহ প্রধান প্রধান স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করা হবে। দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন জানিয়ে তিনি বলেন, তাদের নিরাপত্তা না দিলে বিনিয়োগ বাড়বে না। এ সময় ২৯ মিলিয়ন ডলার অর্থের বিষয়ে উপদেষ্টা বলেন, এটি এনজিও ব্যুরো খতিয়ে দেখতে পারে, তার প্রমাণ পেলে ব্যবস্থা নেবে অর্থ মন্ত্রণালয়। এ সময় ভবিষ্যতে যাতে দেশের স্বার্থবিরোধী কোনো কাজে অর্থ না আসে সেটি নিয়ন্ত্রণ করা হবে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আমাদের দিকে চেষ্টা করছি যে রোজার সময় যেন কোনো রকমভাবে দাম না বাড়ে। আরেকটা আমাদের ইসে আছে, উদ্দেশ্য আছে যে আমরা চাই ইনফ্লেশনটাকে কমিয়ে নিয়ে আসার জন্য। 1% কমেছে কতবার, এক পয়েন্ট কত, আমরা চাই ধারাবাহিক বেতন কমে আসে, যাতে অ্যাটলিস্ট আমরা বাজেট দেওয়ার সময় যেন এটা রিজনেবল একটা ইস্যু আছে। কারণ এটা আমাদের চ্যালেঞ্জ একটা, কারণ ইনফ্লেশন হলেই কিন্তু লোকজনের যে কোয়ালিটি অফ লাইফ এটা হ্যাম্পার করে। প্লাস আমাদের যে ইম্পোর্ট করতেছে, গতবার তো আমরা কোনো বেশি ইম্পোর্টই করি নাই, এবার বিরাট একটা অংশ ইম্পোর্ট, এবং সেটা আবার চাপ করছে আমার ফরেন রিজার্ভ।
নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে এমন সতর্কবার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে অপরাধীরা। দুপুরে রাওয়া ক্লাবে পিলখানায় শহীদদের স্মরণে আয়োজিত ফটো এক্সিবিশন পরিদর্শন করেন সেনাপ্রধান। আর সেই অনুষ্ঠানে তিনি বলেন, হানাহানি না করে দেশ ও জাতির চিন্তা মাথায় রেখে দিন শেষে ঐক্যবদ্ধ থাকতে হবে। বলেন, কোনো বিভেদ থাকলে আলোচনার মাধ্যমে তা ঠিক করতে হবে। এ সময় সেনাপ্রধান আরও বলেন, এখনই সতর্ক করা হচ্ছে, পরে কেউ যেন বলতে না পারে সতর্ক করা হয়নি। ওয়াকারুজ্জামান আরও বলেন, দেশ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, 18 মাস সময় দেয়া হয়েছে, আর সেই কথা আবারও মনে করিয়ে দেন তিনি। এ সময় জাতিকে সুন্দর একটি জায়গায় রেখে সৈন্যরা সেনানিবাসে ফিরে যাবেন এমন প্রত্যাশাই ব্যক্ত করেন তিনি।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দফতরে সেনা অফিসারদের নৃশংসভাবে হত্যাযজ্ঞের ১৬ বছর আজ। বর্তমান অন্তর্বর্তী সরকার এই দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে। এদিকে দিনটি উপলক্ষে সকালে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবস্থাপনায় বনানী সামরিক কবরস্থানে শহীদ সেনা কর্মকর্তাদের কবরে ফাতেহা পাঠ ও পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় শহীদ পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। বনানীতে সামরিক কবরস্থানে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা পুষ্পস্তবক অর্পণ করেন। এছাড়াও বিজিবি মহাপরিচালক ও র্যাবের পক্ষ থেকেও শহীদ সেনা কর্মকর্তাদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ সহ অনেকেই পুষ্পস্তবক অর্পণ করে। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থেকে শক্ত হাতে সরকার পরিচালনার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচন দেশে স্থিতিশীলতা, শান্তি এবং ভবিষ্যতের জন্য সমৃদ্ধি বয়ে আনবে। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। এ সময় গুটি কয়েক মানুষ বিএনপিকে টার্গেট করেছে উল্লেখ করে বিএনপির বিরুদ্ধে তারা মিথ্যা অপপ্রচার চালিয়ে হেয় প্রতিপন্ন করতে চায় বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল।
কয়েকজন মানুষ, গুটিকতক মানুষ, তারা টার্গেট করেছে বিএনপিকে, মিথ্যা প্রচারণা, অপপ্রচার করে বিএনপিকে হেয় প্রতিপন্ন করতে চায়। কারণ বিএনপি হচ্ছে সেই দল যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে অতীতে, এখনো করবে ইনশাআল্লাহ। এই দেশের স্বাধীনতা তো নিয়ে এসেছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বন্ধুগণ, গণতন্ত্রের সূচনাও করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর সংগ্রাম করেছেন এই গণতন্ত্রের জন্য।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের রায়ের বিরুদ্ধে রিভিউ শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করা হয়েছে। সকালে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৫ বিচারপতির আপিল বেঞ্চ রিভিউ আবেদনের আংশিক শুনানি শেষে এ আদেশ দেন। এছাড়া জামাতের এ নেতার পক্ষে আইনজীবীরা লিভ টু আপিলের অনুমতি পাবেন কিনা সে বিষয়ে আগামীকাল আদেশ দিবেন আপিল বিভাগ। আজ এটিএম আজহারের পক্ষে রিভিউ শুনানি শুরু করেন ব্যারিস্টার এহসান সিদ্দিকী। আইনজীবী প্যানেলে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, advocate Mohammad Shishir Monir ও ব্যারিস্টার নাজিব মোমেন। গত ২৩ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য আজ দিন ধার্য করেছিলেন আপিল বিভাগ। এবার জেলা সংবাদ। নারায়ণগঞ্জে তিনটি মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে ৪ দিন করে মোট ১২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেনের আদালত এ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে নারায়ণগঞ্জ সদর মডেল থানা ও সিদ্ধিরগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়েরকৃত তিনটি হত্যা ও বিস্ফোরক মামলায় পলককে মোট ২১ দিনের রিমান্ড চেয়ে আদালতে হাজির করে পুলিশ। নারায়ণগঞ্জ জেলা আদালতের পিপি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জাকির জানান, তিনটি মামলাতেই পলক ৪ ও ৫ নাম্বার আসামি।
তিনটা মামলাই 302 এবং বিস্ফোরক দ্রব্য আইনের মামলা। এই মামলায় তিনজন ঘটনাস্থলে তিনজন ভিকটিম, যাদেরকে ছাত্র জনতার আন্দোলন করার সময় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে। এর মধ্যে একজন আমাদের আবুল হাসান স্বজন নামে একজন আছে, একজন হলো শরীফ নামে একজন ভিকটিম আছে, আরেকজন হলো হাফেজ সোলাইমান।
নির্বাচিত সরকার ছাড়া দেশের মানুষের ভাগ্য উন্নত হয় না উল্লেখ করে শিগগিরই অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোড ম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে জাতীয় দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা ও বেলুন উড়িয়ে মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উদ্বোধনকালে তিনি এ আহ্বান জানান।
সম্মেলনে ভার্চুয়ালি উপস্থিত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবুর সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ভুইয়া, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহের সুমন, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আমিনুর রশিদ ইয়াসিন সহ অনেকে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে রাজশাহীগামী চলন্ত বাসের ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় মূল হোতাসহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করে টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান জানান, গতকাল পৃথক অভিযান চালিয়ে নেত্রকোনা এবং ঢাকার আশুলিয়া এলাকা থেকে মোহাম্মদ আলমগীর ও তার ভাই রাজীব হোসেনকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে 10টি মোবাইল ফোন, নগদ অর্থ, দুটি ছোড়া সহ লুণ্ঠিত মালামাল জব্দ করা হয়। এদিকে এর আগে গত 17 ফেব্রুয়ারি রাজশাহীগামী একটি যাত্রীবাহী বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনা ঘটে। এ ঘটনায় এখন পর্যন্ত 5 জনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার।
এই চাঞ্চল্যকর বাস ডাকাতির অন্যতম মাস্টারমাইন্ড, এবং আমি সার্বিকভাবে বলছি অন্যতম মাস্টারমাইন্ড এ পর্যন্ত আমরা Alamgir, second in command Muhit, অন্যতম সদস্য সবুজ, শরীফুজ্জামান এবং রাজীব সহ মোট 5 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে লুণ্ঠনকৃত 13টি মোবাইল সেট, 33,580 টাকা, ডাকাতি কাজে ব্যবহৃত 3টি চাকু, যাত্রীদের 2টি রূপার আংটি, ইমিটেশনের চুরি সহ অন্যান্য যে বিষয়গুলো আপনাদেরকে জানালাম, এটিএম কার্ড, এনআইডি কার্ড, বাসের টিকিট, যাত্রীদের বিল পরিশোধের, আপনারা বুঝতেই পারছেন যে আমরা টোটাল ঘটনাটা ডিটেক্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
সারা দেশে খুন, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ও ধর্ষণের ঘটনা বেড়ে যাওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন স্বেচ্ছাসেবী সামাজিক সংস্থা নিরাপদ সড়ক চাইয়ের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন। দুপুরে সাভার সরকারি কলেজ মাঠে নিরাপদ সড়ক চাই সাভার উপজেলা শাখার আয়োজনে সুধী ও শিক্ষার্থী সমাবেশে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ দাবি জানান। বলেন, বর্তমানে দেশের যে অবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত নিজ থেকে পদত্যাগ করা। এ সময় নিরাপদ সড়ক চাইয়ের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান লিটন এরশাদ, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, সাভার সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
কক্সবাজারে মানে আমাদের যে বিমান বাহিনী।
যাচ্ছি খেলার সংবাদে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমে ব্যাট করে 9 উইকেটে 236 রান করে বাংলাদেশ। 300 বলের এ খেলায় 181 বল ডট খেলেছে বাংলাদেশের ব্যাটাররা। 30.1 ওভার কোনো রান না করার কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় নিশ্চিত করতে পারেনি বাংলাদেশ। তাতে শেষ ম্যাচ খেলার আগে বিদায় নিশ্চিত হয়ে যায় নাজমুল হোসেন শান্তদের। এর আগে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে 159 বল ডট দিয়েছিল বাংলাদেশ। ভারত ও নিউজিল্যান্ডের ম্যাচ মিলিয়ে বাংলাদেশ মোট 340 বল বা 56.4 ওভার ডট দিয়েছে। দলের পরাজয়ের জন্য ব্যাটারদের অতিরিক্ত ডট বল খেলাকেই দায়ী করছেন বিশ্লেষকরা। কোচ তেদেস্কোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে দীর্ঘ 1.5 বছরেরও বেশি সময় জাতীয় দলের বাইরে ছিলেন বেলজিয়ামের তারকা গোলরক্ষক থিবো কোর্তোয়া। তবে গত জানুয়ারিতে তেদেস্কোকে ছাঁটাই করে রুদি গার্সিয়াকে দায়িত্ব দেয় বেলজিয়াম। আর তাতেই জাতীয় দলে খেলা নিয়ে নিজের ভাবনা পরিবর্তন করেছেন থিবো কোর্তোয়া। এদিকে অভিজ্ঞ এই গোলকিপারকে ফিরে পেতে উন্মুখ হয়ে আছেন নতুন কোচ গার্সিয়াও। সবকিছু ঠিক থাকলে আগামী মার্চে নেশনস লিগের 2 লেগের প্লে অফে দেখা যাবে কোর্তোয়াকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মালদ্বীপকে অনিয়মিত বাংলাদেশিদের বৈধতা দেওয়ার অনুরোধ প্রধান উপদেষ্টার। পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যোগ দিবেন নতুন রাজনৈতিক দলে। এবং নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, সতর্কবার্তা সেনাপ্রধানের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।